সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি বারো ভোল্টের বিভিন্ন প্রকার ড্রাইসেল ব্যাটারি নিয়ে। আর এই সকল ব্যাটারিগুলো যে সকল কাজে ব্যবহার করা হয় তা হচ্ছে UPS, IPS, এই ধরনের ডিসি ফ্যান এবং লাইট এবং spray machine, incubator machine, WiFi router অনু চালানোর জন্য এই ধরনের ব্যাটারিগুলো ব্যবহার করা হয়ে থাকে। বাসাবাড়িতে বিদ্যুৎ না থাকায় এই ধরনের কম্পিউটার, ল্যাপটপ বা প্রিন্টিং সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় এবং রাউটার ওয়ানগুলোও বন্ধ হয়ে যায়। এছাড়াও ইমার্জেন্সি সিসি ক্যামেরা এবং রাউটার অনু যেগুলো বন্ধ হয়ে যায়, আপনাদের কর্মে ব্যাঘাত ঘটে। কর্মে যাতে ব্যাঘাত না ঘটে সেই জন্য সৃজনশীলতায় নিয়ে এসেছে বিভিন্ন প্রকার ব্যাটারি। এই সকল ব্যাটারিগুলোকে কাজে লাগিয়ে আপনাদের ডিভাইসগুলো সচল রাখতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে ওয়েট স্কেলের ব্যাটারি এবং রিচার্জেবল ফ্যানের বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি। এছাড়াও রয়েছে ইলেকট্রিক বাইক বা UPS, IPS বা স্প্রে মেশিনের জন্য ডবল পাওয়ারফুল ব্যাটারি। আপনাদের বাজেট এবং কর্মক্ষমতা অনুযায়ী বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি আমাদের সাথে পরামর্শ করে সংগ্রহ করতে পারেন। বিভিন্ন বাজেটের মধ্যে রয়েছে এখানে সিএসবি কোম্পানির নয় এম্পিয়ারের ব্যাটারি দেখতে পাচ্ছেন, এরকম চমৎকার লুক থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ক্যানেডি কোম্পানির নয় এম্পিয়ারের ব্যাটারি। এই পাশে রয়েছে PandaBattery নয় দশমিক পাঁচ এম্পিয়ার, পলি দ্বারা প্রলেপ করা ক্যানেডি কোম্পানির নয় দশমিক পাঁচ এম্পিয়ার ব্যাটারি। এখানে দেখতে পাচ্ছেন যে রয়্যাল টাচ ব্যাটারি ধরনের কার্টুন থাকবে, রয়্যাল টাচ ব্যাটারির সাথে পলি দ্বারা রেপলিং করা রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন ক্যানেডির আরও একটি নয় এম্পিয়ারের ব্যাটারি। এখানে ডিজেডিসি কোম্পানির ব্যাটারি। এখানে রয়েছে সিএসবি কোম্পানির অরিজিনাল ব্যাটারি। এখানে ডিফেন্ডার ব্যাটারি। এখানে বিভিন্ন কোয়ালিটির ডিজেডিসি কোম্পানির ব্যাটারি রয়েছে, যেগুলো আপনারা ওয়েট স্কেল থেকে শুরু করে রিচার্জেবল ফ্যান ও অন্যান্য কাজে ব্যবহার করতে পারবেন। মোটর সাইকেলের ব্যাটারি তিন কেজি ছয়শো গ্রাম ওজনের একটি ভালো ধরনের ডিজেডিসি কোম্পানির ব্যাটারি। এই সকল ব্যাটারি, এই ব্যাটারিটা আপনারা স্প্রে মেশিনে মিনিমাম পঞ্চাশ জারিকেন পর্যন্ত স্প্রে করতে পারবেন। UPS, IPS সহ বিভিন্ন কাজে এটা ভালো ধরনের পারফরমেন্স দিয়ে থাকে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ইনভার্টার রয়েছে। আমাদের কাছে একশো ওয়াট থেকে শুরু করে পাঁচ হাজার ওয়াট পর্যন্ত বিভিন্ন বিভিন্ন মডেলের ইনভার্টার আমাদের কাছে রয়েছে। এছাড়াও এই ব্যাটারিগুলো চার্জ করার জন্য বিভিন্ন কোয়ালিটির চার্জার আমাদের কাছে রয়েছে। এই ধরনের চার্জারগুলো দিয়ে আপনাদের ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কোয়ালিটির ডিসি ফ্যানগুলো রয়েছে। এগুলো থাকলে আপনাদের Solar বা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এবং মাল্টিপল হিসাবে আপনি বিদ্যুতের ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ভিশনের রাইস কুকার, একটি রুম হিটার অত্যন্ত কার্যকরী এবং ডিজিটাল, ছোটো থেকে বড় বিভিন্ন কোয়ালিটির আয়রন রয়েছে। এপাশে রুম হিটার, ইলেকট্রিক কেটলি সহ বিভিন্ন কোয়ালিটির আমাদের কাছে ইলেকট্রনিক পণ্য রয়েছে। প্রোডাক্টগুলো ঘরে বসে হাতে পেয়ে যাবেন। অর্ডার করার জন্য আমাদের ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের ওয়েবসাইট হচ্ছে বিশ্বাস ইএনটি ডট কম। আপনি এখান থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। এছাড়াও দারাজ বা ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে সরাসরি ফোন কলের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর প্রতিটা প্রোডাক্টের জন্য পাচ্ছেন সাত দিনের রিটার্ন সুবিধা। সাত দিনের মধ্যে যে কোনো প্রোডাক্ট কেনার পরে আপনি রিটার্ন করতে পারবেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন বিভিন্ন কোম্পানি অনুযায়ী দুই থেকে ছয় মাসের গ্যারেন্টি ওয়ারেন্টি সুবিধা। তাই অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন বিশ্বাস ইএনটি ডট কম অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। নিত্য নতুন প্রোডাক্ট রিভিউ এবং টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।